কোনো বেনিফিট আমরা নিতে পারবো না, রাইট? তাহলে এই ডিজিটাল যে আপনার কনসেপ্ট, এটার সাথে যে আজকে বাংলাদেশের যে প্রান্তে আমরা বসবাস করি না কেন, যেখানে থাকি না কেন, অজপাড়া গ্রামে, আমি যখন ইন্টারনেটের সাথে কানেক্ট হলাম, তখন আমি কিন্তু হোল ওয়ার্ল্ডের সাথে কানেক্ট হয়ে গেছি। আমি আমার রুমের মধ্যে নাই, আমি আমার সিটিতে নাই, আমি আমার দেশে নাই, আমি হচ্ছি, এটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের সাথে, এটা হচ্ছে গ্লোবাল ফ্যামিলি। আর এই গ্লোবাল ফ্যামিলিতে যারা আসতেছেন, আজকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। আপনাদের চট্টগ্রামের কিন্তু বহু লোক কিন্তু মিডল ইস্টে। আমি চট্টগ্রামবাসীকে অভিনন্দন জানাচ্ছি স্পেশালি, এবং যারা আজকে এটার আয়োজন করছেন এবং আমাকে যারা আপনারা আমাকে মনে করেন গ্রহণ করছেন, আমি অত্যন্ত আনন্দিত। এই চট্টগ্রামের লোকের সাথে আমার অনেক রিলেশন। সাতকানিয়া, লোহাগাড়া, রাউজান, রাঙ্গুনিয়া, মনে করেন আপনাদের লোকজন মক্কা, মদিনা, তাইফ, সৌদি আরবের অন্যান্য সিটি, এরপর মনে করেন আপনার ইউএই, ইউএইতে সারা বাংলাদেশের মানুষ হচ্ছে 40%, আর শুধু বৃহত্তর চট্টগ্রামের লোক হচ্ছে 60%, রাইট? তার মানে হচ্ছে কি, গালফের সাথে, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিটি, এবং আমি অনেকেই চিনি যারা সারা ওয়ার্ল্ডের সাথে, রাইট? সেজন্য আমি এটা বলতে চাচ্ছি, ডিএক্সএন কি বা কেন বা কিভাবে, এটা কিন্তু আমি কিছু আমার আলোচনাটা হবে আজকে আপনাদের অডিয়েন্সের সাথে ইন্টারাকশন, আপনাদের সাথে। আমি এটা বলি যে মানুষ যখন কোনো জিনিস ভালো মনে করেন, তখন তার আপনজনদেরকে জানান, হিতাকাঙ্ক্ষীদেরকে জানান। এই জন্য আপনারা আজকে এখানে আসছেন। বলেন তো, আপনারা কারোর সাথে দাওয়াত না পেয়ে আসছেন এখানে? আসছেন এখানে কেউ? কারণ কেউ না কেউ আপনাকে বলছে। কেন বলছে? কত কল পাইছে, কত কল আপনাদেরকে বিরক্ত করছে, রাইট? আপনারা এখানে যে আসছেন, এখানে আনতে কত কষ্ট করতেছে যিনি ইনভাইট করতেছেন, রাইট? কারণ উনি ফিল করতেছেন এখানে এমন কিছু যে উনি মনে হয় সফল হবেন, এই জন্য আপনাদেরকে সফল করার চেষ্টা করতেছেন, রাইট? এরকম কিন্তু আমার ফার্স্ট জেনারেশন, আমি কিন্তু এরকম, আমরা আপনি যেভাবে চাচ্ছেন, আপনাদের ফিলিংসটা হচ্ছে আমরা যেভাবে বুঝতেছি, কেন বুঝতেছেন এটা, রাইট? তার মানে কি, আপনি বুঝার একটা পর্যায়ে গেছেন, রাইট? আপনি ফিল করতেছেন এটা, এটাকে অন্যকে ফিল করাচ্ছেন। সেজন্য আমি আমার যখন আমি বিজনেস শুরু করি 2005, আমি সৌদি আরব দাম্মাম থেকে শুরু করছি, এবং আমার একজন বিজনেস পার্টনার এখানে আব্দুল কাদের, আমার কাছে মনে হচ্ছে এই অডিয়েন্সে যারা আছেন ম্যাক্সিমাম মিস্টার আব্দুল কাদেরের টিম মেম্বার। যদি আরমান হায়দারের টিমও হয়ে থাকেন তাহলে ওরা। এরপর আমার এখানে আছে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই চট্টগ্রামের একটা ছেলে দেলোয়ার, সিনিয়র ক্রাউন ডায়মন্ড দেলোয়ার হোসেন। তারপরে চট্টগ্রামের বহু লিডার যারা মনে করেন আপনার এখানে আছে ক্রাউন অ্যাম্বাসেডর খোরশেদ আলম চট্টগ্রামের।